নমস্কার গল্প সমগ্র চ্যানেলে আজকে আপনাদের কাছে নিবেদন রমেন দাসের কবরের কান্না শুরু হচ্ছে আজকের গল্প রমেন দাসের কবরের কান্না বিশাল বটগাছটি দেখে তার শীতল ছায়াতে বসল ক্লান্ত লালটু সঙ্গে রামচরণ কলকাতার রাজভবনের বৃদ্ধ এবং অভিজ্ঞ এই মানুষটির সঙ্গে লালটুর বেশ ভাব জমেছে রাজভবনের অতীত দিনের সাহেব মেম আর লাট সাহেবদের গল্প কাহিনী রামসরণের কাছে শুনে শুনে লালটু তার অনুরাগী হয়ে পড়েছে নবীন ও প্রবীণদের সম্পর্কটা আত্মীয়তার স্তরে পৌঁছেছে তাই ব্যারাকপুরের লাটবাগান এবং তার পরিবেশ পরিমণ্ডল চাক্ষুষ করতে লালটু রামসরণের সঙ্গী হয়েছে বটগাছের নিচে বসে লালটু অনেকক্ষণ বিশ্রাম নিল রামসরণের সঙ্গে অনেক কথাও বলল গল্প করতে করতে হঠাৎ কেমন আবেগ মুকুর হয়ে উঠলো সে অদূরে গঙ্গায় পালতলা একটি নৌকো ভেসে যাচ্ছিল কেমন আবেগ মুকুর হয়ে উঠলো সে এক দৃষ্টি সেদিকে তাকিয়ে লালটু বলল পাশে গঙ্গার স্রোতধারা আর মাথার উপরের বিশাল বটবৃক্ষ এক অপূর্ব পরিবেশ যিনি এই বটগাছটি লাগান তার সৌন্দর্য বোধের তারিফ করা উচিত কথা শেষে লালটু বটগাছটি শাখা দিকে তার অবাক দৃষ্টি ছড়িয়ে দিল রামসরণ খোকাবাবুর ভাবসাপ দেখে একটু হাসলো শুধু কলকাতার রাজভবন কেন ব্যারাকপুর লাটবাগানের নারী নক্ষত্র তার জানা বলল এই লাটবাগান তো কলকাতার রাজভবনেরই একটা অংশ বিদেশি সাহেবরা যখন এদেশে দখল নিয়ে রাজত্ব শুরু করে তখন তাদের শখ আর বিলাস বৈভবের মাত্রা ছিল না সপ্তাহ শেষে অথবা আমোদ আহ্লাদ করতে কোথায় যাবে সেজন্য প্রয়োজন হলো রাজকীয় এক বাগান বাড়ি সেই তাগিদেই এক বড় লাট পাহাড় ব্যারাকপুরের এই বাগান তৈরি করলেন লালটু রামসরণের কথা শুনে কৌতলি হয় শুনতে চায় সেটা কবেকার কথা রামচরণ সরল মনে স্বীকার করে সে মুখ্য মানুষ রাজভবনের সামান্য এক মালির কাজ করছে সন্তানিক আর বাবুদের নামটা তার জানা নেই লালটু রামচরণের মুখের দিকে তাকায় বলে জানি না জানি না করেও তুমি যা জানো অনেক শিক্ষিত মানুষেরই জানা চিকিনা না সন্দেহ রামচরণ একটু লজ্জা পায় তারপর সংকোচে বলে লাটবাগানের তার জানা নেই ঠিকই তবে যে বটগাছের নিচে তারা বসে আছে তার বয়স একটা হিসেব তার জানা আছে বটগাছটির দিকে আবার দৃষ্টি কোলায় দেখেই বুঝতে পারে প্রাচীন বট বৃকটি বহু ইতিহাসের নীরব সাক্ষী শাখা পোশাকায় প্রসারিত গাছটি লাট বাগানের এক প্রান্তে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নির্ভীক সেনার মতো যেন এই বাগানের পাহারাদার রামশরণ বলে চাকরি জীবনের প্রথমে যেবার সে লাট বাগানে আসে তখন শুনেছিল এই গাছটির সঠিক জন্মদারী কারোর জানা নেই এক বিদেশি বিজ্ঞানী সে বছরই বাগানের পুরনো গাছগাছটার হিসেব নিকেশ করেছিল সেটা উনিশশো সালের কথা সেই বিজ্ঞানী হিসেব পরীক্ষা করে জানিয়েছিলেন বটগাছটির বয়স দুশো বছরের মতো রামসরণের মুখে বটগাছটির বয়স হিসেব শুনে লালটু বলে আমি এর চেয়েও প্রাচীন বটগাছ দেখেছি হাওড়ার শিবপুরের বোটানিক্যাল গার্ডেনে তার কি বিশাল আকার ওই গাছটির বয়সেরও কোনো সঠিক হিসাব নেই লালটুর কথায় রামসরণ হাসে বলে জানি সে জানেও গাছটি অতি প্রাচীন তারও অনেক বয়স কিন্তু লাট বাগানের এই গাছটির তুলনায় সে শিশু এবার সে একটু থামে যেন অতীতের সাগরে ডুব দেয় বলে যে বটগাছটির নিচে তারা বসে এই আলাপ আলোচনা করছে একদিন এরই ছায় ক্যানিং ক্যানিংয়ের পত্নী অর্থাৎ লাট সাহেবরা এলে ক্লান্তি দূর করতেন সাজানো প্রাসাদের মনোরম পরিবেশ ছেড়ে ঘন্টার পর ঘন্টা তিনি এখানে বসে বাগানের সৌন্দর্য শোভা উপভোগ করতেন এবার আর লাল টুর স্থির থাকতে পারে না বটগাছটির নিচে এতক্ষণ যে বাঁধানো চাতালের ওপর বসেছিলও সেখান থেকে লাভ দিয়ে উঠে যায় বাসরে লাড এই চাতালে বসতেন আবেগে আনন্দে তার সর্বাঙ্গ যেন একটি অধ্যায় মুখর হয়ে ওঠে কল্পনার বিবর হয়ে লন্ডন থেকে দেশে আসেন গোটা ভারতে তখন লর্ড ক্যানিং এর আদেশে ছিল শেষ কথা সারা দেশের শাসন ব্যবস্থার মূল চাবিকাঠি তারই হাতে প্রভাব প্রতিবে আর সীমাহীন ক্ষমতার অধিকারী ক্যানিং সাহেবের কোনো জুড়ি ছিল না স্বামীর এত ক্ষমতা এত ঐশ্বর্য থাকা সত্ত্বেও কিন্তু লেডি ক্যানিং ছিলেন খুবই সাদামাটা নির অহংকারী আপন ভোলা কারণ তিনি ছিলেন প্রকৃত অর্থে একজন শিল্পী শিল্পী বিস্মিত কণ্ঠে লালটু প্রশ্ন করে লাটগিন্নি লেডি ক্যানিং শিল্পী ছিলেন তার চোখে মুখে অবিশ্বাসে ছায়া ফুটে ওঠে রামচরণের লেখাপড়া করার সুযোগ হয়নি সামান্য একজন মালিক নিজের অভিজ্ঞতার অভিধান খুলে ধরেছিল লালটুর কাছে সে আবার মুখর হলো বলল সত্য সত্যই লাডগিন্নি স্বভাবসিদ্ধ শিল্পী ছিলেন সময় সুযোগ পেরেই এই বট বৃক্ষের তলায় পাদানো চাতালে বসে অদূরে গঙ্গা নদীর গৈরিক জলের মধ্যে প্রকৃতির শোভা খুঁজতেন তার নির্দেশ ছিল যখন তিনি এই গাছতলায় বসবেন বা আসবেন তখন যেন কোনো রাজকর্মচারী আরদালি বা প্রহরী তার আশেপাশে না থাকে নীরবের নিবৃতে তিনি তখন তন্ময় হয়ে প্রকৃতির কোলে নিজেকে হারিয়ে ফেলতেন লালটু। অতীতের অনেক বড়লাট আর লাট সাহেবদের রাজসিক আচার আচরণ উদ্ধত অহংকার আর শাসন ক্ষমতার অপব্যবহারে কাহিনী শুনেছে কিন্তু লেডি ক্যানিংয়ের সাদা মাটা ও জীবনযাপনের কথা শুনতে শুনতে নিজের অজান্তেই তার ভক্ত হয়ে পড়ল গুণমুগ্ধের মতো রামচরণের কাছে সে প্রশ্ন করল যুবদের জন্যই কি তার শিল্পী আখ্যা দেওয়া হয়েছিল বৃদ্ধ রামচরণ মাথা নাড়ল বলল না এমন সুন্দর পরিবেশ পরিমণ্ডল কার না ভালো লাগে তার জন্য তো সকলকে শিল্পী বলা যায় না তবে লালটুর কৌতুহলী প্রশ্ন রামচরণের চোখের সামনে উঠল একটি তৈলচিত্র কলকাতা রাজভবনের তৈল রুমে টাঙানো ছিল চাকুরী জীবনের প্রথম দিকে সেই অপূর্ব তৈলচিত্র সে দেখেছে একটি সবুজ সতেজ বট গাছ তার সবুজ পাতার ছাতার নিচে বসে উদাসী এক হকির পরন্ত রোদের আভায় ঝলমল করছে শ্রেণী গঙ্গার গৈরিক জলধারা পশ্চিমে ঢলে পড়া নিস্তেজ সূর্য বিদায়ের অপেক্ষায় ক্লান্ত ফকিরের দৃষ্টিতে নির্লিপ্ত ভাব ছবির নিচে শিল্পীর নাম মিসেস ক্যানিং ছবির বিবরণ শেষ হওয়ার আগেই লালটুর প্রশ্ন মিসেস ক্যানিং কি বড়লাট লর্ড ক্যানিং এর স্ত্রী লেডি ক্যানিং রামশরণের চোখ মুখ মুখে উজ্জ্বল হল বলল হ্যাঁ তিনি ছিলেন সেকালের খুব নাম করা শিল্পী প্রতি মাসেই তিনি লাটবাগানে আসতেন বলে শুনেছে রামশরণ কলকাতার রাজভবনের বিলাসবহুল পরিবেশ ছেড়ে এখানে থাকতেই ভালোবাসতেন আর সকাল দুপুর সন্ধ্যায় তিনি এই ছাতালে বসে ছবি আঁকতেন এখানে বসেই ছবি আঁকতেন অবাক সুরে প্রশ্ন করে লালটু হ্যাঁ শুনেছে রং তুলি আর সামনে রাখা ক্যানভাস নিয়ে তিনি স্বপ্নের সাগরে ডুবে যেতেন খাওয়া দাওয়ার কথা পর্যন্ত ভুলে যেতেন কেউ তার সামনে যেতে সাহস পেত না পাছে লাট ধ্যান ভেঙে যায় কথায় কথায় বেলা গড়িয়ে বিকেল হলো দুপুরে সূর্য ততক্ষণে গঙ্গার ওপরে ডুবে গেছে গাছে গাছে পাখিদের দিন শেষের কুজন দূরের পাখিরা ঘরে ফিরেছে সন্ধ্যার আবছা অন্ধকার ক্রমে ঘন হচ্ছে রামচরণ বা লালটুট সেদিকে খেয়াল নেই শিষ্যের মতো দুই প্রবীণ নবীন লাটবাগানের সীমায় কেমন যেন আনমোনা আচমকা একটা চাপা কান্নার করুণ সুর শোনা গেল পাখিদের কাকলি আর বটবৃক্ষের হাজার পাথার দক্ষিণা বাতাসের ঝোড়ো শব্দে অদ্ভুত সেই কান্নার সুরটা ঠিক বোঝা গেল না অস্পষ্ট সেই কান্নার শব্দে লালটুর মুখের ভাব কেমন যেন বদলে গেল ওর গা ছমছম করে উঠল রামশরণ লালটুর চোখে মুখে ভিটির ছাপ দেখে বুঝতে পারল সন্ধ্যার অন্ধকারে নিচ্ছুময় গাছতলায় আর বেশিক্ষণ অপেক্ষা করা ঠিক হবে না দুজনেই উঠে পড়ল আবার সেই চাপা কান্না এবার আর স্পষ্ট নয় এই এক অদ্ভুত অভিজ্ঞতা দুজনে দ্রুত পা চালালো কিছুটা পথ এগোনোর পর বাগানের নৈশপহরী টর্চের আলো তাদের চোখে মুখে পড়ল দুজন থমকে দাঁড়ালো তোমরা কারা নৈশ প্রহরী জানতে চাইল রামচরণ আর লালটু তাদের পরিচয় দিল তখনও তারা ভয় কামছে নৈশ প্রহরী প্রশ্ন করল তোমরা ভয় পাচ্ছ নাকি সে এই বাগানের নাইট গার্ড রাত্রে এখানে পাহারা দেয় রামসরণ নিজের পুরনো পরিচয় দিতে নৈশ প্রহরীর সঙ্গে বেশ আলাপ জমে গেল সে বললো চলো তার ঘরে বসে একটু বিশ্রাম করবে রাজভবনের সাবেক কর্মী লাটবাগানে প্রহরীর আমন্ত্রণ উপেক্ষা করতে পারল না ওরা তিনজন গিয়ে বসল একটা একতলা বাড়ির বারান্দায় দক্ষিণ খোলা বারান্দায় বসে কথা বলতে বলতে লালটুর চোখ গিয়ে পড়লো একটা উঁচু ঢিবির ওপর আবছা অন্ধকারে জঙ্গল ঘেরা উঁচু ঢিবিটা দেখতে যেন একটা মানুষের মতো লালটুর চোখ মুখের অবস্থা দেখে নৈশ প্রহরী বুঝতে পারলো ওটা দেখে সে ভয় পাচ্ছে কিঞ্চিত হেসে বললো ওটা ভয় পাবার মতো কিছু নয় শ্বেত একটি ফলক অন্ধকারে মানুষের মতো মনে হচ্ছে তাই না লালটুর মুখে লজ্জার হাসি ফুটলো নিজের দুর্বলতা থাকতে এসে কিছুটা বিরক্তের ভাব দেখালো বলল আগাছায় ভরা জঙ্গলে শ্বেত ফলক কেন নৈশ প্রহরী এবার রামশরণ দিকে তাকালো রামশরণ রাজভবনের পুরনো দিনের কর্মী লাটবাগানের খবরাখবর যে তার অজানা থাকার কথা নয় তা সে জানতো বলতে গেলে রামসরণের সাহহাস্য ইঙ্গিত পেয়েই নৈশি মুখ খুলল বলল ওইখানেই লাট সাহেবা লেডি ক্যানিংকে সমাধিস্থ করা হয়েছিল শেষ হলো আজকের প্রথম পর্ব দ্বিতীয় পর্বের জন্য অতি অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে